হ্যাঁ হ্যাঁ, হারিয়ে গেছে?
হারিয়ে গেছে।
কোনটা হারিয়ে গেছে?
চিল্লা চিল্লা।
হ্যাঁ, আয় না, বাইতে আয় না, চিল্লাই গেছে, আর আয় না। পরে দেখি রাস্তার মধ্যে ব্যাগ পালিয়া প্লেন বানাইতেছে। তো আমি প্রথম বুঝতে পারি নাই, পরে দেখলাম যে এটা স্কুলের ব্যাগ। কি বানান, কি বানান? প্লেন দিয়ে কি করবেন, কি করবেন? প্লেন এটাতে উড়ন যাইবো, উড়ন যাইবো তো একটা বানান তো, বানান একটু দেখি,
হ্যাঁ তো
দেখি তো, দেখি তো, উড়িনি। ওরে বাইরে বাইরে তো রাশিয়ার বিমানের তো ডেঞ্জারাস। ওই জন্য আপনার বাড়ি কোনটা? তো প্লেন তো হারিয়ে গেল। আপনি বাড়ি কই? হুন্ডা তো হুন্ডা দেন বাড়ি দিয়েই আসেন, উড়েন। এটা দান লাগবো ব্যাগটা, এই যে ব্যাগটা আতো, এটা কি কি? হ্যাঁ, এটা কি এটি? ও খাতা কলমের ব্যাগ। ও গো মা গো, একটা এই ব্যাগটা কে কিনে দিছে আপনারে? কে কিনে দিছে? হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগটা কে কিনে দিছে?
এটা
হ্যাঁ,
শপিং ব্যাগ।
ও আচ্ছা, শপিং ব্যাগের তো বই নিয়ে দেন আপনি। আপনার মাদ্রাসার ব্যাগ নাই? হ্যাঁ, কা হুজুর কিসে পড়েন আপনি? হেফজখানায়? হ্যাঁ, আপনার আব্বা কি করে?
হ্যাঁ,
আব্বা কি করে? কিছুই করে না। আপনার আব্বা কি আর অবসর? হ্যাঁ হ্যাঁ, হারিয়ে গেছে? কোনটা হারিয়ে গেছে? হ্যাঁ, আয় না, বাইতে আয় না, চিল্লাই গেছে, আর আয় না। আপনারা কয় ভাই কয় বোন?
চার বোন তিন ভাই।
তিন ভাই। আপনি কি সবার ছোট?
না, একের বড় আরোগ্য।
তাহলে? হ্যাঁ,
আরোগ্য দোকানত পরে আরোগ্য আমি দ্বিতীয় জমাতে আর ছোট লেদার
ছোট দাদারা কি করে?
পড়েন।
আর বোন বোন কে বিয়ে দিয়ে লাইছেন? হ্যাঁ,
দুটা বিয়া।
আর দুইটা কই বাড়িতে? বিয়ে দিচ্ছে কি আপনার আব্বাই তো নাই? আব্বা কবে এসে গেছে?
3 2 বছর হয়েছে।
তো আমি ওকে ঘরে খাওয়ান টাউন কে এনে দেয়?
মামা
আপনার মামার বাড়ি কই?
আমারও বাড়ি একদিন আরেক মাস আরেক মাস
আরাং বাজার। তো চিল্লাই গিয়া আর খবর লয় না, ফোন দেয়নি, ফোনও দেয় না, আপনার কোনো খোঁজ খবর রাখে না। তা আপনি কিছু খাইবেন নি? কিছু খাইবেন নি? চলেন চলে পিংলা বাজার ওই সামনে, চিনেন নি?
আমার কে নিবে?
আবার কে এনে দেবো? ঠিকই তো কথা। আপনার নাম জানি কি? সালিম। আপনার গড়কুন্ডা। ওহ রে আল্লাহ রে, এই চিল্লার কি দাম আছে? অসহায় বাচ্চা, মাসুম বাচ্চা করে রাইখা চিল্লাই গিয়ে বসে রয়েছেন। আল্লাহ আপনার চিল্লা কবুল করবো। খুশি নি?
ভাইয়া
আজ এটা কি আপন ভাইয়া? ডাক দে এদিকে, এদিকে। খুশি? আরেকটা লাগবে না দেই? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়ারে দিলেন? হ্যাঁ,
আমি কে?
আমার তো চিনবেন না, আমি রাস্তাঘাটে থাকি। এটা কি আপনার ভাই? আপনার আব্বাই কই?
আমার আব্বাই খবর নেই,
এদিকে কি লিখে খোঁজ খবর নাই?
ওইখানেই গেছে আমার
কয় বছর ধরে
2 বছর।
আর খবর লয় না? হ্যাঁ, তোমরা কয় ভাই? তিন ভাই। তুমি কি আর বড়?
আমি হের বড়।
আরেকজন আছে ছোট?
জি।
আচ্ছা, খোঁজ খবর লয় না কেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুজুরে মাদ্রাসাত পড়ে, ভাই বলে 2 বছর ধরে খোঁজ খবর নাই। ভাই কে রে?
আরে কি করতাম,
চিল্লা বিলে করে, তো চিল্লা করলে হইব নাকি? হ্যাঁ,
আমি বাইরে,
ফুলা পান্ডে না খাবে আর একটা চিল্লা করলে লাভ আছে?
আরে আমি গেছি মারা গেছে না সিলেট যাইতো না, এরে কই বলে তুই অহনে ইয়া করিস জমা তো যাচ্ছে তুই বাইতে যাব।
হ্যাঁ,
এ করছি কি গেছি গিয়া কোন চালাই না বা সিলেট।
এরকম চিল্লা কবুল হইব না তো আল্লাহর কাছে। আপনার ঘরে আপনার সন্তান থাকবো মাইসের দ্বারে দ্বারে,
আরে এটি সত্যি আছে, হিসাব আছে, হিসাব পাবেনি মাসে এক চিল্লা দেয় বা তিন চিল্লা দেয়, এরপরে বাইতাইব না নাই।
তাহলে কি তো বউ বাচ্চা থাকবো কার দ্বারে?
হ্যাঁ গেছি গিয়া তো গেছি গিয়ে আর কোন বিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বাটপার কি চিল্লা দেয়, আল্লাহর নাম ফাইজলামি করে। ঠিক আছে কাকা, একটু কম রাখুন যেত না? বৃষ্টিয়া।
বেশি দূরে না, দাঁড়াই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোনটা ঘর এটা? ছোটার নাম কি? নাম কি তোমার জানি ভুলে গেছি তো আমি নামটা।
সালিম।
আচ্ছা, তুমি এটা নিয়ে তো ওই যে তোমার ব্যাগটা, পড়ালেখার ব্যাগটা। তোমরা আসো আসো আসো। কি নাম তোমার?
জাইফা।
হ্যাঁ, হুজাইফা। তো এই ব্যাগটা সাই খোলো তো। ও, এটা দিয়ে প্রতিদিন যাও পরীক্ষা দিতে? এটা দিয়ে প্রতিদিন পরীক্ষা দিতে যাও? এই ব্যাগটা কি ঘর থেকে দিছে? এটা দিয়ে ঘরে কি করবা? নাও, এই নাও। এগুলো বাবা চিল্লা গিয়ে আয় না, এটি কেমন না বাপ? আপনারা বাড়ির মানুষ কিছু কর না?
ওই ভুল বুঝা বুঝির ভিতরে সমস্যা হয়ে গেছে।
কি ভুল বুঝাবুঝি? পোলাপানের লগে তো ভুল বুঝাবুঝি নাই আছে?
আছে পারিবারিক হয়তো।
ও বোর লগে থাকতে পারে, পোলাপানের লগে আছে?
না, খোলা লাগে না।
তাহলে এটা কেমন হইলো? এটা হইছে? এটা একটা ভালো কাজ হইলো মুরব্বী, আপনি বলেন।
না, এটা তো কেউ এদের মধ্যে একমত না, সবাই তার বিপক্ষ।
সবাই হোক কই থাকে?
কই থাকে এটা সঠিক জানি না, এখন তারা ফ্যামিলিগত
এই যে তিনটা ছেলে বাচ্চারা কার দিকে তাকিয়ে থাকবো? এই বাচ্চারা, এই বাচ্চারা
এই তো ঠিকই তো।
ও মানুষ। নাও, পরে দেখি রাস্তার মধ্যে ব্যাগ পালিয়া প্লেন বানাইতেছে। তো আমি প্রথম বুঝতে পারি নাই, পরে দেখলাম যে এটা স্কুলের ব্যাগ। সুন্দর দেখা যায়। হ্যাঁ, খুশি?
মন মতো হয়েছে।
একটা হাসি দেন দেখি কাছে, একটা হাসি দেন।
আরেকটা জিনিস সবচেয়ে ভালো হয়েছে,
হ্যাঁ
আরেকটা ভালো হয়েছে সবচেয়ে, এই জিনিসটাই ভালো লাগে যে ছবি নেই।
হ্যাঁ হ্যাঁ, ছবি নাই, আমি দেখিয়ে আনছি।
হ্যাঁ, এইটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। খুশি? আর এই যে
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
জাইফা।
হ্যাঁ,
হুজাইফা।
জাইফা।
আচ্ছা, এত সংসার চলে কেমনে চাচা?
এই আল্লাহ পাক চালায়, তার মামারা কিছু দেয়, এদিকে দিক থেকে হয়তো কিছু দেয়।
তো মামারা কয়দিন দিব?
মামারা তো মেলা দিন দিতেছে, বিয়ের পর থেকেই দিতেছে।
তাহলে ও কি মানুষ? আমরা বাড়ির রেঞ্জের মধ্যে নাই?
আছে, থাকলেও যে গেছে, যে চিল্লায় গেছে, গিয়া যে কই আছে নিখোঁজ হইয়া আর কোনো খবর নেই।
ও চিল্লার কিছু বুঝে?
এই প্রসঙ্গে তুমি
আমার
বাদ দিয়ে যায় আর একটা চিল্লাই আল্লাহ যদি কবুল, আল্লাহ যদি কবুল করে।
এটা কবুল হইব ভাই? কেমনে হইব কবুল? আমি ঘরের মানুষে কষ্ট দিয়ে আমি চিল্লাই যাবো, এটা হয়নি কবুল। ওগরে আল্লাহ দুর্মুজ মারবো। ওরা তো চিল্লাই করে না, ওরা সিগা আল্লাহর পথে শয়তানি করতে যায়। পোলাপাইন রাস্তাঘাটে থাকতে আছে, জীবন যাপন করতে আছে, এবার তো চিল্লা কবুল করবো আল্লাহ। প্রিয় ভাইরা, ওনার নামে দুই একটা কথা লেখেন কমেন্টে, উনি কেমন ইমানদারি ব্যক্তি, কেমন তাবলিগ করে। আল্লাহু আকবার, আল্লাহ হেদায়েত দান করুক। আর একটু কথা, ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য যারা তাবলিগ করে তারা যেন জিনিসটা দেখে।